প্রিয়দর্শিনী মুখার্জি বল রহে हैं।
বলছি।
मैं দত্তা बोल रहा हूँ।
আ মিস্টার দত্তা বলুন।
আরে আপনার বাড়িতে যে বউটা ছিল না, শোলক না কি নাম,
হুম,
আরে ও তো রুপিয়া নিতে এসছে আমার কাছে, পাঁচ লাখ রুপিয়া।
হোয়াট? ও আপনার কাছে গিয়ে টাকা চাইছে পাঁচ লাখ?
হ্যাঁ,
তাড়িয়ে দিন, তাড়িয়ে দিন ওখান থেকে, দেবেন না কিছু। ভাবুন আপনি শুধু একবার মিস্টার দত্তা, আপনি শুধু ভাবুন কত বড় সাহস ওই মেয়ের। ও আপনার কাছে চলে গেছে, গিয়ে টাকা চাইছে, তাও দু এক টাকা নয়, পাঁচ লাখ টাকা। আপনি জানেন ও কেন গেছে আপনার কাছে, কেন টাকা চাইছে? শুধু আমাদের সঙ্গে পায়ে পা দিয়ে ও যুদ্ধ করতে চাইছে, লড়াই করতে চাইছে। ও নাকি আমাদের সঙ্গে কম্পিটিশন করবে, সেই জন্য তো এই জমিনাটা গ্রামে গেছে। সেখানে গিয়ে ও আমাদের সঙ্গে বৈষয়িক ব্যবসায়িক যুদ্ধ করবে, বিজনেস ওয়ার। আর ও আমাদের পার ইন্ডাস্ট্রিকে নাকি টেক্কা দিয়ে দেবে, পিছনে ফেলে টপকে এগিয়ে যাবে। ভাবুন, দুঃস্বপ্নগুলো ভাবুন, ওর সাহসটা ভাবুন, কি বলছে শুধু ভাবুন একবার। ও হরিবল। আমার কথা শুনুন, টাকা দেওয়ার তো প্রশ্নই ওঠে না, ওকে বার করে দিন, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিন ওকে ওখান থেকে। ইনফ্যাক্ট আপনি ওকে নিয়ে যা খুশি তাই করুন, আমার কিছু যায় আসে না। ওকে নিয়ে যা খুশি তাই করুন, আপনি সারা রাত পার্টি করুন, আনন্দ করুন, যা ইচ্ছে করুন, ওই মেয়ে তো এই বাড়িতে আর ফিরছে না। ইয়েস, ওই মেয়ে এই বাড়িতে আর ফিরছে না মিস্টার দত্তা। আমি আমার ছেলের অন্যত্র বিয়ের ব্যবস্থা করেছি, বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে, পাত্রী ঠিক হয়ে গেছে। আমার সরি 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 সরি, আপনাকে তো বলাই হয়নি, আমার ছেলের বিয়ে, পাত্রী কি ভালো, আপনাকে কি বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি নিজে পছন্দ করেছি পাত্রী, বিয়েতে কিন্তু আপনাকে আসতেই হবে। আরে আপনি মিস্টার দত্তা, আপনি না এলে বিয়ের অনুষ্ঠান জমবেই না, আপনাকে আসতেই হবে। আপনি আমাদের এত পুরনো ক্লায়েন্ট, আপনি আমাদের এতখানি বিজনেসে জুড়ে রয়েছেন, আপনি আমাদের সমস্ত ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট, ইন্টারন্যাশনাল বিজনেসকে ডিল করছেন, আপনি আসবেন না? আপনার মতন শুভাকাঙ্ক্ষী আমাদের আর কে আছে বলুন? আপনাকে তো আসতেই হবে, আপনি প্লিজ আসবেন। আর হ্যাঁ, রইল বাকি ওই মেয়েটা, তো যা ইচ্ছে হয় করুন ওর সঙ্গে, যা ইচ্ছে হয় করুন, মেয়েটা সর্বনাশ করুন, আমার কিচ্ছু যায় আসে না।
এ আপনি কি বলছেন?
হুম, আমি এটাই বলছি আপনাকে, ওই মেয়েটার সর্বনাশ করতে চাইলে আপনি সেটাও করুন, সেটাও করুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু মিস্টার দত্তা, মেয়েটার এমন অবস্থা করুন যাতে ওই মেয়ে আর কারোর কাছে কখনো মুখ দেখাতে না পারে।
গ্রাম থেকে শহরে এসেছে, তার উপর এত দেমাক, এত ওস্তাদি না, ওই মেয়ে যেন আর কোনোদিনও ওর মুখ নিয়ে গ্রামে ফিরতে না পারে। শুধু তাই না, এই শহরেই থাকবে, কিন্তু শহরেও কাউকে মুখ দেখাতে পারবে না, সেই রকম ব্যবস্থা করুন। ও বেঁচে থাকবে, ও বেঁচে থাকবে, ওর ওই শরীরটা বেঁচে থাকবে, কিন্তু আত্মা, আত্মা মরে যাবে। ও সেই ব্যবস্থা হওয়া উচিত। আর আশা করি আপনি আমাদের কথা রেখে সেই ব্যবস্থাই করবেন, কাউকে যেন মুখ দেখাতে না পারে।
হ্যালো হ্যালো হ্যালো,
কি হলো দিদি?
ভেবে দেখো ভাই, মেয়েটার কি সাহস, মিস্টার দত্তের কাছে চলে গেছে, সেখানে গিয়ে টাকা চাইছে পাঁচ লাখ।
সদক বিবি, আপনার শাশুড়ি মা যা বললেন তাতে
তাতে কি?
তাতে করে এ लीजिए, एक पेग लीजिए, पीछे अभी सात बजे, কাল সুবহ এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, তারপর টাকা পেয়ে যাবেন। পিছিয়ে পিছিয়ে।
টাকা দিন, নইলে কাজ হবে না, কাজ বন্ধ।
পেপারগুলো তোমায় দিয়ে গেলাম, এটা ডিভোর্সের পেপার।
সবকিছুই পেতে পারো, ব্যাংক ব্যালেন্স, কলকাতা শহরের নামি জায়গায় দামি একটা ফ্ল্যাট, টাকা পয়সা। শুধু এই ডিভোর্স পেপারের সাইনটা করে দিও। তোমার এখন যা দশা হয়েছে, তোমাকে অক্টোপাসের মতো ঘিরে নেওয়া হয়েছে। তুমি বেঁচে বেরোতে পারবে না, তুমি বাঁচতে পারবে না, আমি তোমাকে বলে দিচ্ছি। I am sure এই বিয়েটা হচ্ছে, তারিখ আর সময় সব পাকা হয়ে গেছে।
ঠিক সময়ে শাড়ি ডেলিভারি না করলে কিন্তু আবার আমাকে মামলা মোকদ্দমা করতে হবে।
টাকাটা দে, যদি সময় মতন টাকা দিতে না পারিস তাহলে জানিস তো নাম মনসা, যে কাজ করে ওই মনসা দেবী যাবে দেবী, সেই সাপের মতন এমন ছোবল মারবো সারা শরীর বিষে নীল হয়ে যাবে। যা বেরো এখান থেকে, যা।
কি হলো? আপনি গ্লাসটা ফেলে দিলেন কেন?
मैं हैवान नहीं हूँ, इंसान हूँ।
কি
इंसान हूँ मैं, हैवान नहीं। एक मिनट, ए लीजिए पांच लाख रुपया लीजिए, और लगेगा तो मैं मैं फिर दूंगा। दत्ता है आपका साथ।
হঠাৎ এত দয়া?
আরে দয়া নেই, দয়া নেই, জহুরি চোখ আছে আমার, আমি পরখ করে বুঝতে পারি যে কোনটা আসল ডায়মন্ড, কোনটা নকল ডায়মন্ড। আপনার হাতের কাজ আমি দেখেছি, আপনার কোম্পানির কাজও আমি দেখেছি। আপনি এখন যান, আমি পরে পাঁচ লাখ রুপিয়া ঠিক উসুল করে নেব।
কি বলতে চাইছেনটা কি আপনি?
डरिए मत, डरिए मत, आप मेरी बेटी जैसी हो।
দত্তাজি
हाँ, मेरी भी एक बेटी थी, वो अब नहीं है,
কোথায়?
कहीं नहीं। अब जाइए जाइए जाइए, यहां से चला जाइए। আপনি আপনি এখান থেকে চলে যান, চলে যান, আমার নেশা নষ্ট করবেন না। যান এখান থেকে, যান যান।
একটা কথা বলবো?
কি?
সবাই বলে আপনি নাকি খুব খারাপ লোক।
এই প্রণাম করছেন কেন?
মাফ করবেন, আমি ভেবেছিলাম আপনি খারাপ লোক, কিন্তু আমি ভুল করেছিলাম। আপনি তো জলের কুমির নন, আপনি পদ্ম ফুল হয়ে ফুটে আছেন। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
ये मेरी बेटी की उम्र की है, मेरी बेटी है। God bless you, God bless you. এ মেয়ের মধ্যে আগ আছে, আগ। डरो मत, मैं तुम्हारे साथ हूँ, साथ हूँ। এ মেয়ে শাড়ির বাজারে অনেক নাম করবে, অনেক। मैं हूँ तुम्हारे साथ, डरो मत, डरो मत, मैं हूँ तुम्हारे साथ। क्वीन है, क्वीन है, ये क्वीन, क्वीन है।
আর মাত্র তিন দিন, তারপর রানী এই বাড়িতে আসবে।
হুম, আর তার সাথে সাথে বিজনেস ডিলটাও পাকাপাকি ভাবে আমরা এক্সিকিউট করার জায়গায় চলে যাব। ভালোই হবে, টাকাও আসছে, বউ আসছে।
হুম, ঠিক বলেছ, লক্ষ্মী আসছে, লক্ষ্মী।
কিন্তু সার্থক দা সে কি রাজি হবে?
I don't think so. ও খুব ভালোবাসে কিন্তু শোলককে। কি জানি কি দেখেছে ওর মধ্যে।
সার্থককে নিয়ে ভেবো না, এমন প্ল্যান করা হয়েছে যে শোলক আর শাড়ির ছায়া এই বাড়িতে পড়বে না।
হ্যাঁ, ওই মেয়েটা যদি এই বাড়িতে থাকতো না, তাহলে পার ইন্ডাস্ট্রির চিহ্নটাই মুছে দিত। আর আঁচল, দেখতাম তুমি হয়তো ওই মধুকরের সঙ্গে শ্বশুর বাড়িতে চলে গেছো। দিদি, দিদি তোমাকে মনে হয় ও দাসী বানিয়ে রেখে দিত।
সেটাই রাখবে, কিচ্ছু চিন্তা করো না, দাসী করেই রাখবে। এই প্রিয়দর্শিনী মুখার্জিকে দাসী করেই রাখবে।
কি বলছো কি তুমি?
হ্যাঁ, দাসী করেই রাখবে। আর আসল লাগেজ গুছিয়ে নাও, মধুকরের সাথে তোমাকে তোমার শ্বশুর বাড়িতে ব্যাগপত্র নিয়ে চলে যেতে হবে, ওই তিন কামরার ফ্ল্যাটে। কি আর করা যাবে বলো, ওর তো এর বেশি সামর্থ্য নেই, কি আর করা যাবে। আর তারপর থেকে আমাদের এই সমস্ত বিজনেসটা এখন দেখাশোনা করবে শোলক আর শাড়ি। আর সেই সঙ্গে দোয়েল আর বিরজাকেও একটু টাইট করে দিতে হবে। তবে আমার চিন্তাটা কাকে নিয়ে হচ্ছে জানো? একমাত্র একমাত্র পল্লবকে নিয়ে। আসলে গিরগিটি তো, গিরগিটির মতো রং বদলায়। দেখো বাবু, তুমি আবার তোমার এতদিনের অভ্যেস তোমার দিদি আর আঁচলের রং থেকে শিফট করে গিয়ে শোলকের রংটা গায়ে লাগিয়ে নিও না। কি করা যাবে বলো, হাজারক তুমি তো গিরগিটি। জামাইবাবু চিৎকার করো না, একদম চিৎকার করো। তোমাদের বোধিবে যে গোকুলে বাড়িছে সে, থুড়ি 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 থুড়ি, গোকুল নয় গোকুল নয়, জমিন হাটায় বাড়িছে সে।
তখন থেকে তুমি ঠিক কি বলতে চাইছো আদিত্য? ওই মেয়েটার কথা যার দেউলিয়া হওয়ার উপক্রম, সব লেবার স্ট্রাইক করে দিয়েছে, কাজ বন্ধ হয়ে গেছে, তার কথা?
হুম, আর সেটা সমস্ত কিছু আমাদের কথাই হচ্ছে। আমাদের কথা ছাড়া ওখানে একটা গাছের পাতাও নড়ে না।
সেগুড়ে বালি, শুধু শুনে রেখে দাও যে ওখানে কাজ চলছে।
হুম,
হুম, শুধু কাজ চলছে না, লেবারদের পেমেন্টও হয়ে গেছে কিন্তু।
এক মিনিট এক মিনিট এক মিনিট, পেমেন্ট হয়ে গেছে মানে? কি বলছো কি তুমি? কে পেমেন্ট করলো? কে দিল এত টাকা?
হ্যাঁ ঠিক বলছি, কথায় আছে না, রাখে হরি মারে কে, হ্যাঁ রাখে হরি মারে কে, ওই হরি ওদের রক্ষা করেছে। আমি জানি যে দুরাত্মার ছলের অভাব হয় না, তবে এই ছলটা এবার আর কাজে লাগলো না। মেয়েটি দেবী চণ্ডী স্বয়ং সিদ্ধা, নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাচ্ছে এবং সমস্ত লেবার মুখ বন্ধ করে কাজ করছে এবং প্রত্যেকের পেমেন্ট কিন্তু টাইমলি হয়ে গেছে এবং ডেলিভারিও টাইমলি হবে। এই কথাটা জানিয়ে দিও তোমাদের পুঁটিরাম চাকিকে। চামচা কতগুলো,
ড্যাড দাঁড়াও, তোমার কথা আমি বিশ্বাস করি না।
তাই বুঝি?
হ্যাঁ, বিশ্বাস করি না।
এক মিনিট,
নকশা তোলে তাঁতের ঘরে, আঁচল পারি স্বপ্ন বনে, মাকড় শব্দ রঙিন সুতো শাড়ির রাজপ্রাসাদ। sholok saree গল্প বলতে পারি, কোন রূপ কথার দুই রাজকুমারী।
হ্যালো।
হ্যালো শোলক, বাবা বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবা বলুন।
ওই সুখবরটা তুমি নিজের মুখে তোমার ননদকে একটু শুনিয়ে দাও। ধরো ফোনটা, নাও কথা বলো।
হ্যালো,
কি রায়বাঘিনী ননদিনী, ভেবেছিলেন আপনি যুদ্ধটা জিতে গেছেন আর আমি দেউলিয়া হয়ে গেছি, তারপর আমাকে কোমরে দড়ি পরিয়ে একদম থানায় নিয়ে হাজির হবে, আর সেখান থেকে ওই কোর্ট আদালতে পাচার করবেন, আমার সাজা হবে, তাই না? চুক্তিপত্র অনুযায়ী কাজ না করার জন্য, তাই তো?
কি
বলেছেন আমি টাকা আত্মসাৎ করেছি, আমি ঠক, জোচ্চোর, জালিয়াত কত কিছু বলতেন, তাই না? কিন্তু আঁচল বিবি, সেরকম কিচ্ছু হয়। কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে, বুঝতে পেরেছেন? কাজ চলছে।
টাকা কোত্থেকে পেলে? কোত্থেকে পেলে তুমি টাকা? এতগুলো টাকা তোমাকে কে দিল? কে দাঁড়িয়েছে তোমার পাশে? মম, তুমি ড্যাডকে টাকা দাওনি তো?
তোমার মার থেকে টাকা বার করা? না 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 না, তোমার মা যা জিনিস, পিঁপড়ে চিনি খেয়ে চলে গেলে তার পেছন টিপে চিনিটাকে বার করে নেয়। এইরকম কঞ্জুস জিনিস আমি জীবনে দুটো দেখিনি।
ছি, ভদ্রভাবে কথা বলো, কি বলে যাচ্ছ?
ড্যাডি কিন্তু একদম ঠিক কথাই বলেছে। তুমি একটু কঞ্জুস আছো, কিন্তু হ্যাঁ নিজের বেলায় তুমি ভালোই খরচা করো, কিন্তু তুমি অন্য কাউকে টাকা দেবে সেটা কিন্তু আমি কখনো দেখিনি। One piece father mother.
Koel, কার সঙ্গে কথা বলছো তুমি? ঠিক করে কথা বলো। আদিত্য, কি ব্যাপার, কি তুমি হাসছো?
না না, শ্বশুর মশাই টাকা দেননি, টাকা দিয়েছেন একজন দেবদূত। উনি আমার জীবনে এসে উদয় হয়েছেন আর উনি টাকাটা দিয়েছেন। ওনার কাছে আমি চিরঋণী। কিন্তু একটা কথা মাথায় রাখবেন আঁচল বিবি, শাড়ি ডেলিভারি দিয়ে যখন শহরে ফিরবো না, প্রস্তুত থাকবেন, যতটা কষ্ট যন্ত্রণা আপনারা আমাকে দিয়েছেন তার থেকে হাজার গুণ কষ্ট যন্ত্রণা আমি আপনাদের দেব।
এই হাত শুধু শাড়িতে নকশা তোলে না, বদনও বিগড়ে দিতে পারে, আবার মুখের মানচিত্র পাল্টাতে পারে। কথাটা মাথায় রাখবেন।
হ্যালো হ্যালো হ্যালো, এত বড় সাহস! কিন্তু এতগুলো টাকা ওকে কে দিল? কে দিল ওকে এতগুলো টাকা?
ক্যা বেটি, ক্যা হালচাল হ্যায় তুম লোগোं কা?
সব ঠিক আছে, আপনি বসুন না।
আপনি বসুন বসুন বসুন।
না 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 না, আমি তো বসার জন্য এখানে আসিনি। আমি ভাবলাম এখান থেকে একবার ঘুরে যাই, আপনাদের কাজের কোনো অসুবিধা থাকলে আমাকে বলবেন।
হঠাৎ আপনার এরকম পরিবর্তন কেন হলো বলুন তো? আপনি তো এরকম ছিলেন না, আপনি তো পার ইন্ডাস্ট্রিজের সঙ্গে কাজ করছিলেন।
সে তো আমার ডিল ক্যান্সেল করে দিয়েছে। ওই যে কৃষ্ণকান্ত বসু না কে আছে, তার সঙ্গে ডিল করছে, মোটা টাকা ডিল। কিন্তু ওরাও চাইছে যে আমি যেন মার্কেট থেকে সরে যাই, কিন্তু মার্কেটে তো আমি থাকবই, আর আমার সঙ্গে থাকবে sholok saree আর জমিনাটার পুরা গাম। ব্যবসাটা আমি খুব ভালো বুঝি, নোটটাও ঠিক বুঝে নেব। এক বাত হ্যায় শোলক বেটি, তোমাকে কিন্তু ঠিক টাইমে শাড়ি ডেলিভারি দিতে হবে।
আপনাকে যে কি বলে কৃতজ্ঞতা জানাবো।
কিছু বলতে হবে না, কিছু বলতে হবে না, শুধু তোমার মায়ের হাতের এক কাপ গরম গরম চা আমাকে খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি।
আমি যাই যে দেখে আসি যে তোমাদের কাজকর্ম কেমন চলছে, ওয়ার্কশপটা একবার ঘুরে দেখে আসি। ঠিক আছে?
এই লোকটা তোমার জীবনে দেবদূত হয়ে এসেছে শোলক, দেবদূত।
কিন্তু এতে বিপদ এখনো কেটে যায়নি।
মানে কি হবে?
শাড়ির ডেলিভারি নিয়ে প্রায় এক কোটি তিরাশি লক্ষ টাকার বিল হয়েছে, তার মধ্যে কুড়ি লক্ষ টাকা পেমেন্ট করেছে আর পঁচাত্তর লক্ষ টাকা টোয়েন্টি পার্সেন্ট পার মান্থ ইন্টারেস্টে পাবে ওই মনসাচরণ।
আর এই সমস্ত টাকা চুকোতে না পারলে, যদি শাড়ি ডেলিভারিগুলো না নেয় তখন?
নেবে না, কোনো ডেলিভারি নেবে না,
নেবে নেবে নেবে, ওর ঘাড় নেবে।
নেবে না। ওই মেয়ের একটাও শাড়ি গোডাউনে যাবে না, রাস্তায় ফেলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হবে, যত গৃহ বানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আজ আমি তোমাকে এটা বলে রাখলাম আদিত্য।